Johor Bahru-র পুরো শহর এমনকি Singapore পর্যন্ত খালি চোখে দেখা যায়।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি Johor Bahru শহরের সবথেকে ইউনিক জায়গায়, Skyscape Johor Bahru. এটা হলো পুরো Johor Bahru-র প্রথম এরিয়াল এন্টারটেনমেন্ট স্পেস, যেখানে আছে গ্লাসের স্কাই ব্রিজ আর অসাধারণ ভিউ। তাহলে দেরি কিসের, চলেন একসাথে জায়গাটা এক্সপ্লোর করা যাক।
যেখান থেকে Johor Bahru-র পুরো শহর এমনকি Singapore পর্যন্ত খালি চোখে দেখা যায়।
তো এখান থেকে দুই ভাবে আপনারা স্কাইস্কেপে যেতে পারেন, একটা হচ্ছে গ্রাব বুক করে আর একটা হচ্ছে
বাস। তবে বাসে গেলে আপনাদের লোকেশন থাকবে জিবি সেন্ট্রাল। যে কোনো বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট জিবি সেন্ট্রালে চলে যাবে। জিবি সেন্ট্রাল থেকে আপনারা ওখানে স্কাইস্কেপে হেঁটেও যেতে পারবেন বা গ্রাফেও যেতে পারবেন। ওখান থেকে হেঁটে গেলে 4 থেকে 5 মিনিট লাগবে।
ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমার সাথে দুইজন আছে, এই সাইডে একজন আর এই সাইডে একজন, তিনজনে যাচ্ছি আমরা স্কাইস্কেপে। আমরা এখন গাড়ির ভিতরে আছি, স্কাইস্কেপের দিকে রওনা হয়েছি।
Skyscape অবস্থিত Menara JLand বিল্ডিং এর 34 তলায়। বিল্ডিংটি নির্মাণ শেষ হয় 2018 সালে, অফিসিয়ালি উদ্বোধন হয় জুনের 2019 সালে। এরপর থেকে Johor Bahru শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। রাস্তার দুপাশে সবুজের সমারোহ, যেন প্রকৃতি হাত বাড়িয়ে স্বাগতম জানাচ্ছে। প্রতিটি বাঁক মনে করায়, ভ্রমণ শুধু গন্তব্য নয়, পথের সৌন্দর্য এক অপূর্ব অভিজ্ঞতা। এই যাত্রা যেন মনকে দেয় নতুন প্রাণ আর শান্তির ছোঁয়া। আকাশের নীল ক্যানভাসে ভেসে চলে সাদা মেঘ তুলোর খেলাঘর। রাস্তার ধারে এগোতে এগোতে মনে হয়, স্বপ্নও হয়তো ঠিক এভাবেই ভেসে বেড়ায় আকাশে।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। এখন আমরা টিকিট কাউন্টারে যাব, টিকিট কেটে তারপরে ঢুকতে হবে।
এখানকার টিকিট খুব সহজেই অনলাইনে বা আপনি টিকিট কাউন্টারে যেয়ে সহজেই টিকিট কিনতে পারবেন। টিকিট মূল্য হচ্ছে 38 রিঙ্গিত, আর আপনার এক্সট্রা 2 রিঙ্গিত লাগতে পারে শু কাভারের জন্য। সাধারণত প্রায় 30 থেকে 1 ঘন্টা থাকার সুযোগ দেওয়া হয়, তবে ভিড় না থাকলে আপনি আরও বেশি থাকতে পারবেন। প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, কিন্তু আপনার শেষ এন্ট্রি রাত 9টা পর্যন্ত।
ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ হয়েছে। তিনজন আছে এখানে, 40 রিঙ্গিত করে এক একজনে। এখানে আমাদের এখানে টিকিটে ঢোকার সময় হয়েছে 3:30। তো আমাদের এখন বাজে 2:31। তো আমাদের এখানে প্রায় 1 ঘন্টা এখন বসতে হবে এখানে। তো এখানে এক জায়গায় আমরা বসবো, 1 ঘন্টা বসতে হবে। আর 1 ঘন্টা পর আর কি সিরিয়াল, 20 জন 20 জন একসাথে ঢোকা যায় এখান থেকে।
ফাইনালি এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের 1 ঘন্টা সময় দিয়েছিল, তো 1 ঘন্টা লাগেনি। তো জ্যাম না থাকার কারণে আমাদের আধা ঘন্টা পরে আর কি আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি এখন।
তারপরে লিফটের থেকে এখন 34 তলায় আমরা যাবো। 34 তলা থেকে ওই জায়গা থেকে আমরা চলে যাবো। আবার সেম এই জায়গা থেকেই আপনি নিচে যেতে হবে, 34 তলা থেকে আবার নিচে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি আকাশের উপরে আছি। জায়গাটা আসলে অসাধারণ, একটা ভিন্ন রকম এক্সপিরিয়েন্স। স্কাইস্কেপ অবস্থিত Menara JLand বিল্ডিং এর 34 তলায়। এখান থেকে পুরো Johor Bahru শহর সহ এমনকি Singapore পর্যন্ত পুরোটা একটি ভিউ পাওয়া যায়।
এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো গ্লাসের স্কাই ব্রিজ। 34 তলা থেকে কাচের উপর দাঁড়িয়ে পুরো Johor Bahru শহর দেখা যায়। পরিষ্কার দিনে Singapore এর দিকে তাকালে পুরো Singapore এর একটি ভিউ পাওয়া যায়। অনেকের একটু ভয় লাগলেও ধীরে ধীরে হাঁটলে রোমাঞ্চকর মজা পাওয়া যায়। শহরকে উপর থেকে দেখলে মনে হয় মানুষের স্বপ্ন আর প্রকৃতির সৌন্দর্য একসাথে মিলে সাজানো এক জীবন্ত ছবি। নীল আকাশ আর ভেসে চলা মেঘ শহরের সৌন্দর্য যোগ করে স্বপ্নের ছোঁয়া। রাতে শহরের আলো ঝলমল করলে ভিউটা আরো জাদুকরী হয়ে ওঠে। আর এখানে ভ্রমণের সেরা সময় বিকেল থেকে সন্ধ্যা, তখন সূর্যাস্তের সূর্যোদয় দেখা যায়।
এখানে ভিতরে ঢুকলে আপনারা এখানে রোলার কোস্টারের গেম দেখতে পারবেন ভিতরে ঢুকলে।
চোখে 3D device পরলে সামনে খুলে যায় স্বপ্নের দুনিয়া। রোলার কোস্টার ছুটে চলে, মনে হয় আমি আকাশ ছুঁয়ে যাচ্ছি। মেঘ ভেদ করা গতি বুকের ভেতরে কাঁপন তুলে রোমাঞ্চ করে। ভয়, রোমাঞ্চ আর আনন্দ মিলেমিশে তৈরি করলো এমন এক অভিজ্ঞতা যা ভুলে থাকা অসম্ভব।
তাহলে এটা হলো আমার আজকের ব্লগ। এটা শুধু একটি ভিউ পয়েন্ট নয়, বরং এক স্মরণীয় অভিজ্ঞতা। আপনি যদি Johor Bahru আসেন, এই জায়গাটাকে আপনার ভ্রমণ তালিকায় রাখতে পারেন।
তো আমরা ফাইনালি সবকিছু শেষ দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আমাদের এখানে স্কাইস্কেপের সবকিছু শেষ, এখন আমরা বেরিয়ে চলে যাব। আপনারা ইচ্ছা করলে এখান থেকে একদম জিবি সেন্ট্রাল মল থেকে নেমে এখানে আসতে পারবে। অনলি 2 থেকে 4 মিনিট লাগবে এখানে আসতে।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ট্রাভেল ব্লগে। Thanks for watching. Stay cool, stay happy.